দীর্ঘদিন যেহেতু বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমি জড়িত ছিলাম, আপনারা জানেন, আপনি জানেন যে পাটগ্রামে আমাদের ছাত্রদলের নাসির হত্যা হয়েছিল। সেই নাসির যে বুলেটের আঘাতে হত্যা হয়েছিল, পাঁচ সাত হাত দূরে আমি সেখানে অবস্থান করেছিলাম। নাসির না মরে হয়তোবা আমার শরীরে ওই বুলেট লাগতে পারতো, আল্লাহ তাআলা আমাকে হয়তোবা সেদিন আজকের এই দিনটার জন্য বেঁচে রেখেছিল। তো এই কারণেই আমি বিভিন্ন সংগ্রাম, বিভিন্ন আন্দোলনে আমি এমন কোনো জায়গায় নাই যে যেখানে আমি উপস্থিত ছিলাম না। সেই কারণে আমি আশাবাদী এবং আমার হাত ধরে যারা ছাত্র রাজনীতি করেছে তারা বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড এবং থানায় তারা দায়িত্ব পালন করছে। আমার বিশ্বাস যারা আমার সঙ্গে ছাত্র রাজনীতি করেছে তারা অবশ্যই আমাকে ভোটেই বলেন আর সিলেকশনে বলেন, আমাকে ইনশাল্লাহ আমার দায়িত্বে তারা পৌঁছায় দিবে। আমাকে তারা দীর্ঘদিন ধরে সহযোদ্ধা হিসেবে পেয়েছেন। বিভিন্ন ওয়ার্ডে যারা আজকে নেতৃত্ব দিচ্ছেন তারা আমার হাতে তৈরি, ছাত্রদলের হাতে তৈরি। তারা এখন বর্তমানে বিএনপিতে বিভিন্ন ওয়ার্ডে সভাপতি হয়েছেন, সম্পাদক হয়েছেন। তাদের সঙ্গে বিভিন্নভাবে আমি রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। তারা যে আন্দোলন সংগ্রাম করেছে আমার সঙ্গে করেছে, যে যে কোনো সংগ্রাম, যে যে কোনো আন্দোলনই আমার সঙ্গে তারা ছিল। এই কারণেই তারা আমাকে পছন্দ করতেছে। ইনশাল্লাহ আমার বিশ্বাস তারা আমাকে রাখবে ইনশাল্লাহ বিএনপিতে সাংগঠনিক সম্পাদক। চারজনই আমার সিনিয়র ভাই, তাদের মধ্যে আমি জুনিয়র। তো তারাও চায় যে আমি আসি, কারণ তারাও জানে আমি কিভাবে রাজনীতি করেছি, তারাও আমার, তাদের সঙ্গেও আমি রাজনীতি করেছি। সুতরাং বলার অপেক্ষা রাখে না যে ওনারা আমার সম্বন্ধে জানে না, এরকম নয়, ওরা ভালো জানে। প্রত্যেকটি আওয়ামী লীগের প্রত্যেকটি বিরোধী রাজনীতিতে আমরা তাদের, আমি তাদের সঙ্গে ছিলাম। লালমনিরহাট জেলার অভিভাবক এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমাদের লালমনিরহাটের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই ও আমাদের পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকার আমাদের প্রাণের নেতা, সুখে দুঃখে যাকে আমরা পাই সব সময়, সেই প্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান রাজীব ভাই, এনারা দুজনেই আমাদের অভিভাবক।
যে সিদ্ধান্ত দিবে আমরা সেই সিদ্ধান্ত
নিব ইনশাল্লাহ।